আলেম মুফতি রেজাউল করিম আর লেখক ও ইসলামী অ্যাক্টিভিস্ট আসিফ আদনান ও লেখক ও আলোচক জাকারিয়া মাসুদের বিরুদ্ধে ভিত্তিহীন জঙ্গি মামলা দায়ের করা হয়েছে। আমাদের বিশ্বাস, ইসলামপন্থীদের দমন করতে এমন নতুন নতুন নাটক সাজানো হচ্ছে। উদ্দেশ্য ইসলামকে ভয় দেখানো, মুসলমানদের ভাবমূর্তি কলুষিত করা এবং চিন্তাশীল সমাজকে ধ্বংসের পথে ঠেলে দেওয়া। আমরা এই প্রোপাগান্ডার তীব্র প্রতিবাদ জানাই। আমরা জনগণকে আহ্বান জানাই, এই মিথ্যা নাটকের বিরুদ্ধে সচেতন হন, প্রতিরোধ গড়ে তুলুন। শাফিউর রহমান ফারাবী সহ সকল মজলুম বন্দির মুক্তি নিশ্চিত করতে হবে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, যারা বছরের পর বছর বন্দি জীবন পার করছেন, তাদের অনেকের বিরুদ্ধে এখনো কোনো অপরাধ প্রমাণিত হয়নি। বিশেষ করে শাফিউর রহমান ফারাবী একজন চিন্তাশীল, ধর্মপ্রাণ শিক্ষিত যুবক, যিনি সামাজিক মাধ্যমে ইসলামের পক্ষে বলিষ্ঠভাবে কথা বলেছেন। ফ্যাসিস্ট হাসিনা সরকার তার বিরুদ্ধে একের পর এক মামলা দিয়ে অন্যায়ভাবে সাজা দিয়েছে। হাসিনা সরকার চলে যাওয়ার এক বছর পেরিয়ে গেলেও এখনো ফারাবি মুক্তি পাননি। তাছাড়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ইঞ্জিনিয়ার মুজাম্মেল হক সাইমন, লেখক ও গবেষক মাওলানা আমিরুল ইসলাম সহ অনেক আলেম ওলামা আজও কারাগারে বন্দী। আমরা বলছি, অনতিবিলম্বে তাদের মুক্তি দিতে হবে। 2 নাম্বার, সকল কারাগারে মসজিদ নির্মাণের ব্যবস্থা করতে হবে। বাংলাদেশে মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ। কারাবন্দী মুসলমানদেরও নামাজ, কোরআন তেলাওয়াত ও ইবাদতের অধিকার আছে। কিন্তু বাস্তবতা হলো, অনেক কারাগারে এখনো স্থায়ী মসজিদ নেই, নামাজ পড়ার জায়গা নেই, জামাতের সুযোগ নেই, জুমার নামাজ পড়ার সুযোগ নেই, ইসলামী পরিবেশও অনুপস্থিত। একজন মুসলমান বন্দী তখন কিভাবে আত্মশুদ্ধির পথ খুঁজবে? আমরা চাই প্রতিটি কারাগারে একটি করে স্থায়ী মসজিদ নির্মাণ হোক এবং বন্দীদের পূর্ণ ইবাদতের পরিবেশ নিশ্চিত করা হোক। 3, বন্দীদের মাসে অন্তত দুইবার স্ত্রীদের সঙ্গে একান্ত সাক্ষাতের ব্যবস্থা নিশ্চিত করতে হবে। ইসলামী শরীয়তে স্বামী স্ত্রীর সম্পর্ক শুধু সামাজিক চুক্তি নয়, এটি একটি পবিত্র ইবাদত এবং নিরাপত্তার সম্পর্ক। একজন মুসলিম বন্দী যদি বছরের পর বছর স্ত্রীকে একান্তভাবে দেখতে না পারে, সেটি শুধু তার নয়, বরং পরিবার, স্ত্রী ও সন্তানের উপর এক ধরনের মানবিক নির্যাতন। এতে পারিবারিক সম্পর্ক দুর্বল হয় এবং সমাজেও নেতিবাচক প্রভাব পড়ে। আমরা চাই নিরাপত্তা ও শালীনতার সঙ্গে মাসে অন্তত দুইবার স্বামী স্ত্রীর একান্ত সাক্ষাতের সুযোগ নিশ্চিত করা হোক। এটি শরীয়তের দাবি, মানবতার দাবি এবং বন্দির আত্মিক স্থিতির জন্য অত্যন্ত জরুরি। কারাগারের সকল, 3 নম্বর পয়েন্ট। নাম্বার 4, কারাগারের সকল অনিয়ম ও দুর্নীতি বন্ধ করে মানবাধিকার নিশ্চিত করতে হবে। বাংলাদেশের কারাগারগুলোতে দুর্নীতি ও অনিয়ম ওপেন সিক্রেট। চিকিৎসা পেতে ঘুষ লাগে, ভালো খাবার পেতে চাঁদা লাগে, জায়গা পেতেও ঘুষ লাগে। এসব সাধারণ চিত্র। এছাড়া মারধর, নির্যাতন ও খাবার বন্ধ করে দেওয়ার মতো ঘটনাও ঘটে। এসব শুধু অন্যায় নয়, বরং একটি আন্তর্জাতিক মানবাধিকার, সংবিধান ও ইসলামী নীতিমালা পরিপন্থী।
কারাগার যেন শুধুই শাস্তির নয়, বরং সংশোধনের ও মানবিক মূল্যবোধে ফেরার সুযোগের জায়গা হয়, সেটাই আমরা চাই। 6, 20 বছরের বেশি সাজাপ্রাপ্তদের মুক্তির ব্যবস্থা করতে হবে। যারা 20 থেকে 25 বছর ধরে কারাভোগ করছেন, তাদের শাস্তি শুধু তাদের নয়, বরং পরিবার ও মানসিক স্বাস্থ্যের উপর আঘাত হানে। এদের অনেকে বার্ধক্যে পৌঁছেছেন, অনেকে ইতিমধ্যে নিজেদের সংশোধন করেছেন, সমাজে ফিরে যেতে প্রস্তুত। আমরা চাই মানবিক কোণ থেকে 20 বছরের বেশি সাজাপ্রাপ্তদের মুক্তির উদ্যোগ নেওয়া হোক, তাদের পুনর্বাসনের সুযোগ দেওয়া হোক, যেন তারা সম্মানের সঙ্গে বেঁচে থাকতে পারে। নাম্বার 7, জামিনের পর মুক্তিতে বাধা প্রদান বন্ধ করতে হবে। আমরা দেখেছি, আদালত জামিন দেওয়ার পরও প্রশাসনিক গড়িমসি ও রাজনৈতিক হস্তক্ষেপে অনেকের মুক্তি আটকে রাখা হয়। এটি বিচার বিভাগের স্বাধীনতায় হস্তক্ষেপ, সংবিধানের লঙ্ঘন। জামিন পাওয়া মানেই মুক্তির অধিকার। প্রশাসনের দায়িত্ব হলো সেই অধিকার দ্রুত কার্যকর করা। নাম্বার 8, বন্দীদের জন্য ধর্মীয় ও নৈতিক শিক্ষার উপর উপযুক্ত ব্যবস্থা করতে হবে। বন্দীদের জন্য ধর্মীয় ও নৈতিক শিক্ষার উপযুক্ত ব্যবস্থা করতে হবে। কেউ অপরাধ করলে বা ভুল পথে গেলে তাকে শুধরে দেওয়ার প্রধান উপায় তার চিন্তা ও আত্মিক পরিশুদ্ধ করা। কিন্তু তার আত্মাকে পরিশুদ্ধ করা। কিন্তু যদি কারাগারে কোরআন শেখা না হয়, হাদিস শিক্ষা না থাকে, আলেম না থাকেন, তাহলে সংশোধন সম্ভব নয়। আমরা চাই প্রতিটি কারাগারে কোরআন শিক্ষার ক্লাস চালু হোক, আলেম নিয়োগ দেওয়া হোক, ইসলামিক কাউন্সিলিং এর ব্যবস্থা করা হোক। শুধু ধর্মীয় শিক্ষাই একজন মানুষকে ভ্রান্ত ও অপরাধের পথ থেকে সত্যের পথে ফিরিয়ে আনতে পারে। প্রিয় সাংবাদিক বন্ধুরা, আমরা এখানে আটটি দাবি উপস্থাপন করেছি। প্রত্যেকটা দাবি হলো অত্যন্ত যৌক্তিক, মানবিক, দেশ এবং জনগণের জন্য অত্যন্ত উপকারী। আমরা চাই বর্তমান অন্তর্বর্তী সরকার দেশ সংস্কার করার জন্য বিভিন্ন পদক্ষেপ উনি গ্রহণ করেছেন। এই অন্তর্বর্তী সরকারের কাছে আমরা জোরালোভাবে দাবি জানাচ্ছি, কারাগারের ভিতরে যে অনিয়ম দুর্নীতিগুলো আছে, এগুলো সংস্কার করা হোক এবং আসামিদের যে মৌলিক ও ন্যায্য অধিকারগুলো, প্রত্যেক আসামি, সে যে ধর্মেরই হোক, মুসলিম হোক, হিন্দু হোক, বৌদ্ধ হোক কিংবা খ্রিস্টান হোক অথবা অধার্মিক হলেও, প্রত্যেক আসামি যেন তার মৌলিক ও ন্যায্য অধিকার পুরোপুরি ভাবে পায়, সেই ব্যবস্থাপনা করা হোক। আমি বার্তা পাঠ করেছি মোহাম্মদ শফিকুল ইসলাম, সেক্রেটারি জেনারেল, বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন। প্রিয় সাংবাদিক বন্ধুরা, আপনাদের পক্ষ থেকে যদি কোনো প্রশ্ন থাকে।